যার মত দল করুক, যার যার পছন্দ সে দল করবে, এতে তার ব্যক্তিগত ব্যাপার, যার যার মনে চায় সে ভোট দিবে, কোনো আপত্তি নাই। কিন্তু একটা ক্ষেত্রে আমরা একমত, একটা ক্ষেত্রে আমরা একমত, সেটা হলো কোরআন, সেটা হলো ইসলাম। কোন আল্লাহর বান্দা যদি মুসলমানের নাম দিয়া সে যদি কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, সে যত বড় নেতা হোক না কেন আমরা তার সাথে নাই। কথা বলো ঠিক কিনা? আল্লাহর বান্দারা, আমি শেষ করে দেব। আমরা কালকে ফেসবুকের মাধ্যমে দেখলাম, সেই নওগাঁ সম্ভবত একজন নেত্রী, সে মারাত্মক ইসলাম নিয়ে একটা বন্ধ করে ফেললো। সে বলল শরীরের জন্য তামাক ক্ষতিকর আর ধর্মের জন্য ইসলাম ক্ষতিকর। নাউজুবিল্লাহ তো আসতে কইলেন। আমার কথা হলো, আপনার দল আপনি করবেন, আপনার রাজনীতি আপনি করবেন, এটা আমার কোনো আপত্তি নাই। যার যার এটা গণতান্ত্রিক দেশ, যে যেটা করতে পারে তার ব্যাপার, আপনার পছন্দ মতো আপনি ভোট দেন, কোনো আপত্তি নাই। কোনো ব্যক্তি যদি অন্যায় করে আপনি ব্যক্তির বিরুদ্ধে বলেন, কোনো দল যদি অন্যায় করে ওই দলের বিরুদ্ধে বলেন, কিন্তু যত বড় নেতা হও না কেন, যখন কোরআন আর ইসলাম নিয়ে বিরোধিতা করবা, মনে রাখবা তোমরা যত বড় নেতা হও না কেন, পাবলিক কিন্তু ঝাঁটার পিটা দিতে দেরি করবে না, ঝাঁটার পিটা দিতে দেরি করবে না। কথা বলো ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি শেষ করে দিচ্ছি। আমি সেই মহিলা নেত্রীকে বলবো, এখনো তোমার সুযোগ আছে, তওবা করো। তুমি তামাকের সাথে ইসলামের তুলনা দিয়েছো, শরীরের জন্য তামাক ক্ষতিকর, ধর্মের জন্য ইসলাম ক্ষতিকর বলে তুমি বেঈমান হয়ে গিয়েছো। আরো যদি তুমি ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো, তাহলে নওগাঁর তাওহীদি জনতারা জেগে উঠবে, কোনাবাড়ি সহ তামাম বাংলাদেশের মুসলমানরা জেগে উঠবে, তখন কিন্তু পালানোরও জায়গা পাইবা না, পালানোরও জায়গা পাইবা না। কথা বলো ঠিক কিনা? এই জন্য এখনো সময় আছে, তোমাদেরকে তওবা করার সুযোগ দেওয়া হলো। তওবা করে ইসলাম নিয়ে কোনো কটূক্তি, কোরআন নিয়ে কোনো কটূক্তি, আল্লাহ নিয়ে রসুল নিয়ে কোনো কটূক্তি, মুসলমানরা আমরা জানতে চাই, আমাদের শেষ রক্তবিন্দু থাকা অবস্থায়ও বরদাস্ত করব না, করব না, করব না। ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান চলে আসছে। হে ছোট ভাই, মাশাআল্লাহ।
বিশেষ প্রধান আকর্ষণীয়
মাশাআল্লাহ, মেহমান চলে আসছেন। এই দেখেন, ছোট্ট মানুষ, দেখতে ছোট্ট কিন্তু অনেক বড় আলেমে দিন, কোরআনের তাফসির কারক। এরা লেখাপড়া করছে। আর কিছু আছে কানা ল্যাংড়া খোরা, আজকে আমি জুমায় বলছিলাম কানা ল্যাংড়া খোরা, এগুলোর বয়ান শুনবেন না যদি আলেম না হয়। কিন্তু এরা আলেম, লেখাপড়া করছে, বিবাড়িতে লেখাপড়া করছে, এদের আলোচনা শুনবেন, সমস্যা নাই। তার কারণ কানা ল্যাংড়া খোরা হইলেই যে বড় বক্তা হয়ে যাবে, বিষয়টা তো এরকম না। এই জন্য আমরা কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো। পর্যায়ক্রমে আমাদের মেহমানরা আসবেন, আমাদের অতিথিরা আসছেন, বিশেষ করে আমাদের ওলামা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ শফিকুর রহমান সাহেব হুজুর আসছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ আফাজউদ্দিন, আমাদের এই বাইমাইলের গর্ব, যিনি এই মাদ্রাসা এই মাদ্রাসার অনুপ্রেরণায় যিনিও তার অনেক সম্পদ, দামি সম্পদের উপর মাদ্রাসা তৈরি করেছেন। আমাদের সবার প্রিয় আমাদের রফিকুজ্জামান রফিক ভাই, অত্যন্ত আমার মহব্বতের মানুষ, উনি আমাদের।